এই মুহূর্তে আবহাওয়ার সবচাইতে বড় খবর, আজ থেকেই বড়সড় পাল্টি মারবে আবহাওয়া। দক্ষিণবঙ্গে পাকাপাকি শীত কবে জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। তো বৃষ্টি নিয়ে কি বলছে, কবে শীত আসবে বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজ ভোর ও রাতের দিকে হালকা শীত আমেজ বাড়বে, হাতে পায়ে টান ধরছে। নভেম্বর শুরু থেকে তাপমাত্রা পারদ কিছুটা নামতে শুরু করেছে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে পাকাপাকি শীত কবে? আবহাওয়া দপ্তর অবশ্য বলছে দক্ষিণবঙ্গের একাধিক জেলা বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গের আবহাওয়া, দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় আজ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায়। শুক্রবার সামান্য বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর দুই জেলায়। তারপর থেকে আর বৃষ্টি হবে না, মোটের উপর শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। দক্ষিণবঙ্গে কয়েকটি জেলায় আজ ও আগামীকাল বৃষ্টি হলেও কলকাতায় কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আপাতত কলকাতা বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। চলতি সপ্তাহে শহরের নিম্নতাপ শহরের সর্বনিম্ন তাপমাত্রা কুড়ি থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াস আশেপাশে ঘোরাফেরা করবে। সামান্য তাপমাত্রা নামলেও শহরে গোটা ভাব থাকবে দিনের বেলায়। আবহাওয়া দপ্তর পূর্বাভাস বলছে আপাতত চার পাঁচ দিন দক্ষিণবঙ্গের জেলায় জেলায় তাপমাত্রা খুব একটা হেরফের হবে না। শীতপ্রেমীদের এখনও কিছুটা সময় লাগবে, কারণ পাকাপাকি শীত শীত পড়তে ডিসেম্বর প্রথম হয়ে যাবে। এক নজরে উত্তরবঙ্গের আবহাওয়া। শনিবার পর্যন্ত উত্তরবঙ্গে বৃষ্টি হবে না। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে আপাতত উত্তরবঙ্গের জেলাগুলিতে মোটের উপর আবহাওয়া শুষ্ক থাকবে। উত্তরবঙ্গ, দার্জিলিং, কালিম্পং সহ উত্তরের দিকে জেলাগুলিতে বেশ কিছুটা রাতের তাপমাত্রা নামবে। আবহাওয়া অফিস বলছে নভেম্বরের শেষ দিকে ভালো শীত পড়তে পারে উত্তরবঙ্গে।